الله أكبر الله أكبر.
বিকেলের রোদ পাহাড়ের কাঁধ ছুঁয়ে নামছিল। মরুর বাতাসে শুকনো ঘাস ভাঙা বাঁশির মতো সুর তুলছিল। দূরে ওহুদের ঢালে ঘোড়ার খুরে ধুলো উঠছিল এমনভাবে যেন বালুক কণাগুলোও যুদ্ধ শিখে নিয়েছে। সেই ধুলোর মাঝখানে দাঁড়িয়েছিল এক তরুণ সেনাপতি, খালিদ ইবনে ওয়ালিদ। বুক চওড়া, চোখে বাজ পাখির তীক্ষ্ণতা, হাতে তরবারি। আজ সে প্রতিপক্ষের সারিকে উল্টো করে দিতে সক্ষম হয়েছে। কৌশল তার রক্তে, ধৈর্য তার শ্বাসে। তবু বাজারের কোলাহলের মতো বিজয়ের শব্দের ভেতর দিয়ে এক ভয়ঙ্কর নীরবতা তাকে অনুসরণ করছিল। কেউ জানত না সেই নীরবতা একদিন তাকে পথ দেখাবে, তাকে এমন এক যাত্রায় নিয়ে যাবে যেখানে শত্রুতা গলে স্রোতে পরিণত হবে, আর শত্রু নিজেই হবে আলোর পথে হাঁটা এক সাহাবী। রাতের বেলায় মক্কার আকাশে তারা ভরা নৌকা ভাসে। ঘরের ছায়ায় বসে খালিদের চোখে অবসন্ন আগুন। বিজয় এসেছে, নাম এসেছে, ভয়ে ভয়ে বলা গল্প এসেছে, কিন্তু শান্তি তা যেন আর কোথাও নেই। প্রত্যেক জয় শেষে তার বুকের ভেতর অদৃশ্যভাবে কারো পায়ের শব্দ শোনা যায়, নরম, স্থির, সোজাসুজি। সেই পায়ের শব্দ যেন বলে, শক্তিরও একটা জবাবদিহি আছে। এই কথাটা সে কারো কাছে বলতে পারে না। পাহাড়ের নিচে লোকেরা তার নাম শুনলেই চুপ হয়ে যায়, আর সে নিজের নাম শুনলেই একটু থমকে যায়। এই সময়ই একদিন ভাই ওয়ালিদ থেকে চিঠি এলো। চিঠির অক্ষরে মরু হাওয়ার গন্ধ, আর কথা এমন কোমলতা যা খালিদ আগে দেখেনি। ভাই লিখেছেন, যে মানুষকে তারা এতদিন প্রতিপক্ষ ভাবত, তিনি তো দয়া আর সত্যের শিক্ষক। তার হাতে যে তলোয়ার নেই, আছে আলো। ভাই, চিঠিতে লেখা, তুমি কখনো কৌশলে হারনি, কিন্তু সত্যের সঙ্গে কৌশল মিললে তবেই জয়পূর্ণ হয়। চিঠিটা পড়তে পড়তে খালিদের বুকের ভেতর ধীরে ধীরে একটা নদী জন্ম নেয়। নদীটায় স্রোত মৃদু, কিন্তু অটল। সে জানে একটা সময় এসে গেছে, নিজেকে জিজ্ঞেস না করে সে থাকতে পারবে না। সেই রাতেই মক্কার চাঁদ নীরব, বাতাসে সেঁটে থাকে হালকা ঠান্ডা। খালিদ শুয়ে থাকে, চোখ বন্ধ। দূরে কাবার আড়ালে প্রতিবেশীর ঘোড়ার নাকের শব্দ। সবকিছুর ভেতর দিয়ে যে বাক্যটা বারবার ভেসে আসে তা হল, সত্যের সামনে শক্তি কেমন দাঁড়ায়। কয়েকটা দিন কেটে যায় বালির মতন দ্রুত। এক ভোরে সে ঠিক করে চলার সময়। পথটা বন্ধুর, তবে দীর্ঘদিন যে পথে হাঁটল সে পথেই তো তাকে এখন প্রশ্ন করে। তার সঙ্গে রওনা হয় দুজন পুরনো পরিচিত, আমর ইবনে আস, উসমান ইবনে তালহা। তিন যাত্রী, তিনজনের চোখে ধোঁকা ভাঙা আলো। তারা রওনা হয় মদিনার দিকে। পথে হাওয়া নরম হয়, রাতের আকাশে তারাগুলো একটু কাছে নেমে আসে। মরুর বুকে ঘোড়ার খুরে লেখা হয় নতুন বর্ণমালা। মদিনার শহরে ঢোকার সময় খালিদের বুকটা ধুকধুক করে, কণ্ঠে লবণের মতো সতর্কতা, তবু চোখে এক ধরনের শিশুসুলভ কৌতূহল। যে ব্যক্তির সঙ্গে কথা বলতে চলেছে তার খবর সে বহুদিন শুনেছে, হৃদয়ের খবর। তিনি বন্ধুর মতো শোনেন, পিতার মতো বোঝেন, আর নবীর মতো পথ দেখান। যখন ঘরে প্রবেশ করল, বাতাসে একটা পরিচ্ছন্ন শান্তি ধীরে ধীরে নরম কাপড়ের মতো ঝুলে পড়ল। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম চোখে তাকালেন। কথা কম, আন্তরিকতার গতি বেশি। খালিদ মাথা নুইয়ে দাঁড়াল। বছরের সবচেয়ে উজ্জ্বল সকালের মতো সেই মুহূর্ত। কথারও প্রয়োজন হল না খুব বেশি। যে অস্থিরতা এতদিন নিঃশব্দে জেগেছিল, সেখানে যেন কেউ এসে হাত রাখল, ধীরে, দৃঢ় নিশ্চয়তায়। বিশ্বাসের বাক্য খালিদের ঠোঁটে উচ্চারিত হল। তার মনে হল, বালুকণা যতদিন হাওয়া বুঝে উড়েছিল, আজ থেকে তারা দিকও বুঝতে শিখল। নবী সাল্লাল্লাহু আলাইহি এই নতুন জীবনের প্রথম কয়েকটা দিন ছিল অনুশীলনের সময়। খালিদ শিখল শক্তি কেমন করে শৃঙ্খলায় সুন্দর হয়, কেমন করে তলোয়ার পবিত্র হয় উদ্দেশ্যের আলোয়। সে নামাজ শিখল, কোরআনের আয়াতে কান দিল। প্রতিটি আজানে মনে হল কাঁধের ভারগুলো একটু একটু করে সরে যাচ্ছে।
মদিনার বাতাসে তার শ্বাস আর হালকা, মানুষের মুখে হাসি, সহযোদ্ধাদের চোখে আস্থা। খালিদ বোঝে, সত্যের দলে দাঁড়ানো মানে যুদ্ধ থেমে যাওয়া নয়, মানে যুদ্ধের অর্থ বদলে যাওয়া। অল্পদিনের মধ্যেই আসলো পরীক্ষার ডাক, মুতা। দূর দেশে একজন দূতকে হত্যা করা হয়েছে। ন্যায় তখন পথ চায়। ছোট বাহিনী বৃহৎ শক্তির মুখোমুখি। যে তিনজন সেনাপতি ধারাবাহিকভাবে দায়িত্ব নিলেন, জাইদ, জাফর, ইবনে রাওয়াহা, তাদের প্রত্যেকেই মোবারক মৃত্যু লাভ করলেন। একে একে পতাকা নামল, হাত বদল হল, আকাশে ধুলো আর ধাতব শব্দ। সেই মুহূর্তে জনতার চোখ খুঁজল, কে নেবে দায়িত্ব? খালিদের হাতে এলো পতাকা। তার চোখ থমকে থাকা বজ্রের মতো। সে এক নিঃশ্বাসে পরিস্থিতি পড়ল। সামনে সাগরের মতো বাহিনী, পেছনে ছোট্ট দল। সে বুঝল, এখানে জয়ের মানে বেঁচে ফেরাও, সততার মানে কৌশল। ঘোড়ার খুঁড়ে সে মাটিতে আঁকল দুর্বোধ্য জ্যামিতি। কয়েকটি মুহূর্তে সে পরিবর্তন করে দিল যুদ্ধের তাল। একদিক সমানে আক্রমণ, অন্যদিকে পিছন ফিরে যাওয়ার নাটক। সৈন্যদের অবস্থান বদলানো, অতর্কিতে দৃশ্যপট ঘোরানো। তার হাতে সেদিন নাকি কয়েকটি তরবারি ভেঙেছিল, তার বাহুর হাড়ে চিড় ধরেছিল, কিন্তু সে বাহিনীকে রক্ষা করে ফিরল জয়ের আসল অর্থ নিয়ে। মদিনায় ফিরে এসে সে শুনল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকছেন এক অনন্য নামে, আল্লাহর তলোয়ার। যে তলোয়ার অকারণে পড়ে না, ন্যায় ছাড়া ওঠে না। এই ডাক খালিদের কানে সুরের মতো বেজে থাকে। সে জানে শক্তির মর্যাদা আছে, সেই মর্যাদার সামনে কৃতজ্ঞতা মাথা নোয়ায়। এরপর সে দাঁড়ালো মক্কার দরজায়, বিজয়ের নয়, দয়ার। কাবার ছায়ায় বছরের পর বছর শত্রুতার পরে আজ মক্কা দেখল ক্ষমার উৎসব। শহরের গলিতে কেউ চোখে বিশ্বাস ফেরাল, কেউ বুকের ভেতর জমে থাকা পাথর নামাল। খালিদকে একদল দায়িত্ব দেওয়া হলো, শান্তি রক্ষা, ফাঁদ ঠেকানো, অপ্রয়োজনীয় সংঘর্ষকে থামানো। সে বুঝল, তলোয়ারের এক কাজ হল দ্যুতি, আর এক কাজ হল থেমে থাকা।
যখন থেমে থাকা ন্যায়। মক্কা মুক্ত হওয়ার পরই হল হুনাইনের সূর্যোদয়। সবুজ পাহাড়ে লুকিয়ে থাকা শত্রুরা তীর ছুড়ল ঝড়ের মতো। মুহূর্তে ছত্রভঙ্গ হল অনেকের সারি। ধুলোর ভেতর নিঃশব্দে উঠে দাঁড়ালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অচল শান্তির স্তম্ভের মতো। ডাকলেন সাহসীর নাম ধরে। খালিদ সেই ধুলোর মধ্যে পড়ে গেল, আবার উঠল, আবার এগোল। বছর ঘুরল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর পৃথিবী যেন মুহূর্তে নীরব হয়ে গেল। কিন্তু সত্যের কাজ তো থামে না। খিলাফত পেলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। চারদিকে ফিতনা, ভাঙন, মিথ্যার দাবিদার। মরুর বুকে আবার যুদ্ধের ডাক। খালিদ সামনে গেল, কোনো পতাকার দিকে নয়, কোনো ব্যক্তিগত আর্তির দিকে নয়, কোরআনের সুরক্ষা, একতার সুরক্ষা, মানুষের মুখের ন্যায় যেন অনাথ না হয়। ইয়ামামার মাঠে বাতাসের গায়ে রক্ত আর কাঁসার গন্ধ। যুদ্ধ দীর্ঘ, কষ্টকর। অনেক কুরআন হাফেজ যারা আলোর আয়াত বুকের মধ্যে রাখতেন, সেদিন শহীদ হলেন। সেই দিনের কর্কশতা খালিদকে দীর্ঘদিন তাড়া করেছে। সে বুঝেছে বিজয়ের স্বাদ আছে, কিন্তু তাতে অশ্রুও আছে। সে বুঝেছে ন্যায় রক্ষা করা মানে নিজের ভিতরের কোমল অংশটাকেও প্রতিদিন নতুন করে সতর্ক করা। এরপর এলো এক ভিন্ন ভোর, ইরাকের কাঁধে কাঁধ রেখে সিরিয়ার দিকে যাত্রা। যুদ্ধ মানে তার কাছে এইবার ভূখণ্ড নয়, যুদ্ধ। কিন্তু তার জীবনের এক বড় পরীক্ষা ছিল অহংকারের সঙ্গে। তিনি যখন সিরিয়ার পথে, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু খিলাফত পেয়েছেন। তিনি একজন ধার্মিক দূরদর্শী শাসক। তার চোখে দায়িত্ব মানে নম্রতা, কর্তব্য মানে ধারাবাহিকতা। একদিন আদেশ এলো, খালিদকে সেনাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো। যে যোদ্ধার নামেই শত্রুপক্ষের বুক কেঁপে উঠত, যে আল্লাহর তলোয়ার নামে পরিচিত, তিনি নিজের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলেন অন্যের কাঁধে। সেই মুহূর্তে তার ভেতরে কোনো ঝড় ওঠেনি। তিনি মাথা নুইয়ে বললেন, কর্তব্য ব্যক্তির নয়, কাজের। তার চোখে নম্রতার আলো জ্বলে উঠেছিল। তিনি বুঝেছিলেন জয়ের সবচেয়ে উঁচু স্তম্ভটি হল বিনয়। সৈন্যদের সামনে দাঁড়িয়ে তিনি বললেন, আমরা মানুষ, পতাকা আল্লাহর, আমরা কেবল তার বাহক। এরপর তিনি নতুন সেনাপতির কাঁধে হাত রেখে দুপা পিছিয়ে দাঁড়ালেন।
ইতিহাস দেখল, শক্তি যখন বিনয় শেখে, তখন সে আর একা থাকে না, তার পেছনে থাকে আকাশ। ইয়ারমুকের মাঠে নীল আকাশের নিচে বাতাসে বাজত রণতুর্য। শত্রুবাহিনীর স্রোতও যেন দিগন্ত ছুঁয়ে গেছে। সেখানে খালিদ প্রথম পংক্তিতে নন, তবু প্রথম সাহসে আছেন। তিনি সৈন্যদের মন যোগান, কৌশল সাজান, নিজের নামটাকে মাঠ থেকে সরিয়ে দায়িত্বটাকে মাঠে রেখে দেন। দিনের পর দিন ধুলো, রাতের পর রাত ঠান্ডা। একসময় দিগন্তে উঠল সে দিনের সূর্য, যে দিন সত্য আবার মাথা তুলে দাঁড়াল। ইয়ারমুকের বিজয় এলো কেবল তলোয়ারে নয়, এলো দলে দলে বিনয়ে। এই দিনের পর খালিদ আর আগের মতো আলোয় দাঁড়ানো মানুষ নন, তিনি আলোকে নীরবে বহন করা মানুষ। মদিনা, কুফা, হোমস, বিভিন্ন শহরে তার পায়ের ধুলো পড়ল, কিন্তু হৃদয়ের ভেতর একটা আকুতি ধীরে ধীরে পরিণত হলো এক প্রার্থনায়, যে প্রার্থনায় তিনি বলতেন, আমি চাই আল্লাহ যেন আমাকে তার পথে কবুল করেন, আমি যেন আমার শক্তির জবাবদিহি দিতে পারি, আমি যেন শেষ দিনে মাথা নোয়াতে পারি কোনো অভিমান ছাড়া। অভিযান যত গভীর হয়েছে, ততই তিনি জীবনকে সহজ করে ফেলেছেন। খাবার কম, পোশাক সাদাসিধা, কথার মধ্যে ধীরতা। কোনো বাজারে গেলে দেখতেন কেউ দরদাম করছে, তিনি নিজের দরদাম করতেন নিজের অন্তরের সঙ্গে। আজ অহংকার কমল কিনা, আজ কৃতজ্ঞতা বেড়াল কিনা। সৈন্যরা তাকে ভালোবাসত শাসকের মতো নয়, ভাইয়ের মতো। যুদ্ধক্ষেত্রে তার ঘোড়ার কেশরে ধরা হাতেরা জানত তিনি তাদের পিছনে রেখে পালাবেন না। তিনি সামনে থাকেন, পেছনে তাকান, মাঝখানে শোনেন। সৈন্যদের কানে তার কণ্ঠে আশ্বাস থাকত, আজ যদি শ্বাস তোমার বুক থেকে বেরিয়ে যায়, বিশ্বাস যেন তোমার বুকেই থাকে। একদিন অনেক পথ চলার পর যখন শিরায় শিরায় ক্লান্তি জমে ছোট ছোট পুকুর বানিয়েছে, তখন তিনি শুয়ে আছেন। পাশে গুটিকতক সাথী, নরম আকাশ, দূর থেকে আজানের ডাক। বুকের বর্মে গর্ত, বাহুতে ক্ষতচিহ্ন, পিঠে লম্বা দাগ, সব যুদ্ধের মানচিত্র।
কেউ বলল, হে সাইফুল্লাহ, তুমি এই উপসংহার আসলে কোনো সমাপ্তি নয়, কারণ যে শত্রু একদিন সাহাবী হল, তার গল্প শেষ হয় না। তার গল্প হয় মানুষের বুকে এক ধরনের সাহস, যে সাহস বলে, তুমি যত শক্ত তার চেয়ে বেশি হও নম্র, তুমি যত দ্রুত তার চেয়ে বেশি হও ধৈর্যশীল, তুমি যত যুদ্ধ জানো তার চেয়ে বেশি শিখো ক্ষমা। খালিদের জীবনের পাতাগুলো আমাদের শেখায়, শক্তি সুন্দর হয় আদব পেলে, বীরত্ব পূর্ণতা পায় দয়া পেলে, কৌশল কবুল হয় সত্য পেলে। এক সন্ধ্যায় কল্পনার দৃষ্টিতে মদিনার রাস্তায় হাঁটছে এক বালক। সে পাথর কুড়িয়ে কুড়িয়ে ছোট্ট দেয়াল বানাচ্ছে। কেউ জিজ্ঞেস করলে সে হাসে। সে দেয়ালে নাম লিখছে না, সে দেয়ালে স্মৃতি বসাচ্ছে। পাশে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ, হাতে কাঠের লাঠি, চোখে শান্তি। তিনি হয়তো ভাবছেন, কজন মানুষ এমন আছে যারা নিজের শক্তিকে নরম করে নিতে পারে। বালকটা দেয়াল শেষ করে যখন দাঁড়ায়, তখন রোদ একটা লম্বা রেখা টানে। সেই রেখার আর এক দৃশ্যে মরুর দূরে দূরে নীলচে পর্বত, তার নিচে ছায়া, ছায়ায় বসে একজন যুবক, আজকের পৃথিবীর মানুষ, চোখে ক্লান্তি, হাতে পরিশ্রমের দাগ। সে রাস্তার ধারে বসে খেজুর খাচ্ছে, পানি পান করছে। তার মোবাইলের পর্দায় হইচই, মানুষ, দৌড়, দাম, শ্রেণী। কিছুক্ষণের পর সে ফোনটা বন্ধ করে আকাশের দিকে তাকায়, মনে মনে একটি নাম উচ্চারণ করে, সাইফুল্লাহ। তারপর নিজের বুক স্পর্শ করে বলে, আমার ভেতরের তলোয়ারটা অহংকার কাটুক, অন্যকে নয়। আমার ভেতরের যুদ্ধটা হোক মন্দ প্রবৃত্তির বিরুদ্ধে, আমার ভেতরের বিজয়টা হোক বিনয়। তার ঠোঁটে যে ছোট্ট দোয়া উঠে আসে, বাতাসে সেটা অদৃশ্য হয়ে যায় না। বালির উপর ছোট্ট গাছের মতো শেকড় গেঁড়ে বসে। রাত গভীর হলে মরুর বুকে এক গভীর নীরবতা নামে। এই নীরবতায় তলোয়ারের ধাতব শব্দ নেই, আছে আজানের সুর।
কোনো দূর মসজিদের মিনারে দাঁড়িয়ে বাতাস বলে ওঠে, আল্লাহু আকবার। সে ইতিহাস আমাদের শেখায়, তুমি আজকের দিনে যত ভুল করো না কেন, সত্যের দরজা খোলা। তুমি যত দূরেই যাও না কেন, ফিরে আসার পথ আছে। তুমি যত শত্রুতা জমাও, এক আলো আছে যেখানে গিয়ে সে শত্রুতা গলে যায়। খালিদ ইবনে ওয়ালিদের কাহিনী আসলে আমাদের ভিতরের সত্যির কাহিনী। যে শক্তি ভুলে গেলে বিপদ, সঠিক পথে এলে বরকত। যে শক্তি অহংকারে অশান্তি, আদবে শান্তি। যে শক্তি মসজিদের দরজায় বসে একজন সাধারণ মানুষের হাতে হাত রাখে, বলে চল আমরা ন্যায় রক্ষা করব, কিন্তু প্রথমে নিজেদের ভেতরে। শেষ দৃশ্যটা ধীরে ধীরে উন্মোচিত হয়। এক বিছানায় শুয়ে আছেন বৃদ্ধ যোদ্ধা, জানলার ধারে নরম চাঁদ, দূরে হয়তো কোনো সৈনিকের পায়ের শব্দ, হয়তো মনে ভেসে ওঠে মুতা, ইয়ামামা, ইয়ারমুক। তিনি চোখ বন্ধ করেন, তার ঠোঁটে একটুখানি হাসি। তিনি জানেন সমাপ্তি মানে বিসর্জন নয়, সমাপ্তি মানে সাক্ষ্য। তার ক্ষতচিহ্নগুলো সাক্ষ্য দেয় যে শক্তি। আর আমরা বহু শতাব্দী দূরে বসে এই কাহিনীর ধুলো থেকে শিখি, শত্রুতা কোনো জন্মগত পরিচয় নয়, তা বদলাতে পারে। হৃদয় কোনো পাথরের দেয়াল নয়, তা নরম হতে পারে। শক্তি কোনো অহংকারের সিংহাসন নয়, তা সেজদায় ঝুঁকতে পারে। যতদিন এই শিক্ষা থাকবে, ততদিন কোনো খারাপ রাত স্থায়ী হতে পারবে না, কারণ প্রতিটি অন্ধকারের শেষ প্রান্তে একটি নাম থাকে, দয়া। আর দয়ার রশ্মিতে একদিন, কোনো একদিন, যে কোনো শত্রু সাহাবীর পথে হাঁটতে শুরু করে।
Bangla Islamic City present.